হঠাৎই ভর দুপুরে জ্বলে উঠল ফ্লাডলাইট। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে দুপুরবেলা এভাবেই ফ্লাডলাইট জ্বালিয়ে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছিল। মাঠের মধ্যে দাঁড়িয়ে থেকে ফ্লাডলাইটগুলোর আলো পর্যবেক্ষণ করছিলেন বেশ কয়েকজন। গেল কয়েক বছর ধরেই মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলো কমছে দিনে দিনে। অনেক লাইটই ইতিমধ্যেই কেটে গেছে, লাইটগুলো জ্বলছে না, আলোর পরিমাণও কমে গেছে। বেশ কিছু লাইটে দেখা যাচ্ছে আলোর পরিমাণ আগের থেকে অনেকটাই কমে এসছে। লিটন কুমার দাসও এর আগে সিলেটের আলোর থেকে মিরপুরের আলোর পরিমাণ অনেক কম বলেছিলেন। লিটনের সেই কথার পরে যেন টনক নড়েছে অনেকের। মিরপুরে খেলা হওয়ার আগে লাইট সংস্কারের জোর দাবি উঠেছিল এরপর থেকেই। এছাড়া খেলা চলাকালীন সময়ে বৈদ্যুতিক শর্ট সার্কিট জনিত সমস্যার কারণে অনেক সময় দেখা গেছে লাইটে আগুন ধরে গিয়েছে কিংবা ফ্লাডলাইট বন্ধ হয়ে গিয়েছে। সে সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শেষ করে কাজ শুরু করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। সরেজমিনে দেখা গেছে মিরপুর শেরে বাংলায় এভাবেই পর্যবেক্ষক দল লাইটের অবস্থাগুলো ভালোমতো পর্যবেক্ষণ করছিলেন। যতটুকু জানা গেছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু হতে খুব বেশি আর সময় নেই, তাই পুরো লাইট বদলে ফেলার কোনো ধরনের চিন্তা ভাবনা আপাতত করছে না জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আপাতত যে লাইটগুলো কেটে গেছে, যে লাইটগুলোতে সমস্যা, সেসব লাইটগুলোই সংস্কার করা হবে, অর্থাৎ নতুন লাইট লাগানো হবে। এছাড়া বৈদ্যুতিক যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য পুরো সংযোগ লাইন ঠিকঠাক আছে কিনা সেগুলো পুরোপুরি দেখা হবে ঠিকমতো। আইসিসির নির্দেশনা অনুসারে একটা cricket মাঠে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য কমপক্ষে 750 লাক্স আলোর প্রয়োজন হয়। মিরপুরে সেটি কতটা আছে সেসব কিছুরও পরীক্ষা নিরীক্ষা করা হবে খুব নিখুঁতভাবে। আলো কমতি থাকলে সে ব্যাপারে দ্রুতই ব্যবস্থা নিচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জানা গেছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই বাড়তি আলো দেখা যাবে মাঠে, অর্থাৎ আগের আলোর কমতির ব্যাপারটা নিশ্চিত করেই সমাধান করতে যাচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুরে যে ধরনের লাইট ব্যবহার করা হচ্ছে এটাকে বলা হয় মেটাল কিংবা হ্যালোজেন লাইট। যে লাইটগুলোর প্রচলন অনেক আগে থেকেই, এমনকি বিশ্বের অনেক স্টেডিয়ামে এখনও ব্যবহৃত হচ্ছে এ ধরনের লাইট। লাইটগুলোতে আলো আস্তে আস্তে বাড়তে থাকে, একটা সময় অনেক বেশি আলো সরবরাহ করা যায়। বর্তমানে অবশ্য এলইডি লাইটের প্রচলন বেড়েছে। ঢাকা স্টেডিয়ামেও লাগানো হয়েছে নতুন করে এলইডি লাইট। মিরপুরেও কেন এলইডি লাইট লাগানো হবে না সেটা নিয়ে ভক্তদের অনেক আলাপ আছে। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ।